হ্যালো এভরিওয়ান, বর্ষা একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা ছিল আমার একটা পার্টি মেকআপ লুক ছিল। আর এই বোনটা বলেছিল মানে ওদেরই কোনো আত্মীয়র বিয়েতে সাজবে বলে আমাকে আগে থেকেই বুক করেছিল। তো ওকে আমাকে টাইম দেওয়া ছিল সাড়ে চারটে। আর ও অনেকটাই লেট করে ফেলেছিল, প্রায় এক ঘন্টা লেট করে ফেলেছিল ও। ও এসেছিলো বোধহয় সাড়ে পাঁচটার দিকে। আর ছটার সময় কিন্তু আমাকে আরও একজনকে কিন্তু আমার টাইম দেওয়া ছিল। তো ও যেহেতু এতটাই লেট করে ফেলেছিল, তো এই জন্য আমাকে মানে একটু তাড়াহুড়া করতে হয়েছিল, কারণ আমি জানি যে ছটার মধ্যে আরও আরও একজন চলে আসবে। তারপর ওর পরে আমাকে আরও একজনকে টাইম দেওয়া ছিল, তাকেও তো আমাকে মানে সাজাতে হবে। তো যাই হোক, তারপর আমি একে, ও আমাকে আগে থেকেই বলে দিয়েছিল, ফটো ফটো পাঠিয়েছিল আমাকে যে কেমন কি সাজবে তার জন্য। আর সেই হিসেবেই কিন্তু আমি ওকে জাস্ট আমি একবার ফটোটা আমি দেখেছিলাম, আর ওকে বলেছিলাম ঠিক আছে তাহলে আমার উপর ছেড়ে দে, আমি তুই যেরকম চাইছিস আমি ঠিক তেমন করে দেবো, কোনো টেনশান নেই। আর সেই হিসেবেই কিন্তু ও আমার ওপরেই কিন্তু সবটাই কিন্তু ছেড়ে দিয়েছিল। আর দেখো ওকে আমি, আর এই বোনটা কিন্তু আমাকে বলেছিল যে কেমন চুল বাঁধবে, কেমন কোন ফ্লাওয়ার দেবে, সেগুলো কিন্তু সবই বলেছিল। আর তোমাদের সবাইকে একটা কথা বলে দিই যে তোমরা কি ফুল তোমরা মাথায় ডেকোরেশন করবে, এখন তো বিভিন্ন ধরনের ফুল দিয়ে এখন সবাই ডেকোরেশন করে, তো একই রকম ক্লিপ দিয়ে কিন্তু সব ফুল কিন্তু ডেকোরেশন করা যায় না। তোমাদেরকে একটা কথা বলে দিই। আর যেই ফুল দিয়ে তোমরা ডেকোরেশন করো না কেন, তার জন্য কিন্তু আগে কিন্তু মেকআপ আর্টিস্টের কাছ থেকে কিন্তু তোমাদেরকে শুনতে হবে যে কি ক্লিপ তোমরা কিনবে, বা তোমরা যদি নাও কেনো তাহলে সেটা আমাদের ওপরেও ছেড়ে দিতে পারো, সেটারও কোনো অসুবিধে নেই, কিন্তু সেটা আমাদেরকে জানাতে হবে। কারণ প্রপার মানে যে ক্লিপটা আমাদের দরকার ফুলটা সেট করার জন্য, সেটা যদি না হয় হয়তো একটু উল্টোপাল্টা হয়ে যায়, পুরো মানে ফিনিশিংটা হয়তো বা সেভাবে আসে না। তো তখন কিন্তু তোমরাই কিন্তু আমাদেরকে আবার বলবে যে ফিনিশিং হয়নি। তো যেই ক্লিপটা আমরা তোমাদেরকে আনতে বলবো তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লিপটাই কিন্তু আনার চেষ্টা করবে, না হলে খুব অসুবিধায় পড়তে হয়। আর আমার অলরেডি কিন্তু আর একটা ক্লায়েন্ট কিন্তু বাড়িতে এসে আমার জন্য ওয়েট করছিল। তো ও দেখছি দেখতে পাচ্ছিল যে এই বোনটা একটু দেরি করে এসেছিলো, এই জন্য ও একটু আমাকে মানে হেল্প করছিল, মানে সময়টা আমাকে দিচ্ছিল যে দিদি ঠিক আছে চলো। আর আমি একটা কথাই বলবো, যারা যারা বুকিং করবে তারা প্লিজ একটু টাইমটা একটু খেয়াল রাখবে, কারণ দেখো প্রত্যেকেই কিন্তু একটা টাইম কিন্তু আমাদেরকে দিয়ে দেয়, আর প্রত্যেকেই কিন্তু টাইম মতো কিন্তু আসার চেষ্টা করবে। কারণ দেখো না হলে সত্যি কথা বলতে আমাদেরই কিন্তু প্রবলেমগুলো ফেস করতে হয়, আর বদনামটাও কিন্তু সেই আমাদেরকেই কিন্তু আমাদেরই হবে যে আমরা টাইম মতো সাজাতে পারি না, এটা কিন্তু আমাদেরকে ফেস করতে হবে। তো তোমাদের যাদেরকে যে টাইম দেওয়া হবে তোমরা কিন্তু প্লিজ মানে সেই টাইমটাই কিন্তু মেনটেন করবে আসার জন্য, কারণ না হলে সত্যি কথা বলতে আমাদের খুবই সমস্যায় আমাদেরকে পড়তে হয়। এই যে তাড়াহুড়া করে একটা ব্যাপার হয়ে যায়, আর তারপর যখন তোমাদের কোনো না কোনো একটা কোনো ভুল ভ্রান্তি হয়ে যাবে তখন কিন্তু তোমরাই কিন্তু আমাদেরকে দোষ দেবে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু টাইমলি একটু আসার চেষ্টা করবে যারা যারা বুকিং করবে আমাদেরকে।
তো যাই হোক, বোনটাকে যখন আমি সাজাচ্ছিলাম ও নিজেকে দেখছিল আর নিজেই বলছিল যে দিদি সত্যি আমি নিজেকে আমি চিনতে পারছি না, মানে তুমি এত সুন্দর করে সাজিয়ে দিয়েছো। ও আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাকে ফিডব্যাক দিয়েছে, আর ও আমাকে বলেছিল দিদি সত্যি এত সুন্দর হয়েছে, আমি তোমাকে আমার বিয়েতেও কিন্তু বলতে পারি মানে সাজানোর জন্য। আর ও মানে বারবার আয়নাতে দেখছিল আর বারবার একটু লুক দিচ্ছিল যে দিদি সত্যি খুব সুন্দর হয়েছে। আর ওকে আমি বলেছিলাম ঠিক আছে তুই শান্ত হয়ে একটু বস, কোনো রকম কোনো সমস্যা নেই, তুই যেরকম বলেছিলি আমি সেম একদম সেরকমভাবেই সাজিয়ে দেবো। চলো ওর ফিডব্যাকটা তো আমরা তো আমি দেখিয়েই দেবো, আর ফটোগুলোও তো তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরাই দেখে নিও যে কেমন হয়েছে। আর তোমাদের আমি আবারও বলে দিই যে মার্চের সেকেন্ড উইক থেকে কিন্তু Barsha's Makeover-এর ক্লাস আবার শুরু হচ্ছে। তো যারা যারা জয়েন করতে চাও তারা কিন্তু অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করে নেবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যাদের যাদের যারা যারা ক্লাস জয়েন করতে চাও তাদেরকে আমি একটা কথা বলে দিই, Barsha's Makeover থেকে কিন্তু পুরো কোর্সের কিন্তু প্রোডাক্ট প্রোভাইড করা হয় আর সার্টিফিকেটও কিন্তু আছে। তো যারা যারা জয়েন করতে চাও অবশ্যই তোমরা আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর ব্রাইডাল বুকিংও কিন্তু ওপেন আছে, যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাও তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ব্রাইডাল বুকিং করে নিতে পারো। আর Barsha's Makeover থেকে কিন্তু সার্টিফিকেটও থাকবে। তো তোমরা তাড়াতাড়ি ঝটপট তোমরা দেরি না করে তোমরা কিন্তু জয়েন করে ফেলো। আর সাথে তোমাদেরকে আর একটা কথাও বলি, যারা যারা ব্রাইডাল বা মেকওভার যারা করতে চাও তোমাদেরকে একটা কথা আমি অবশ্যই বলে দেবো যে ফেস মানে হেয়ার যেটাকে বলে, ফেসে যে হেয়ারটা থাকে, হেয়ার থাকলে কিন্তু ফেসে ঠিকঠাক করে কিন্তু মেকআপ কিন্তু বসতে চায় না। তোমাদেরকে আমি আবারও বলি, তোমরা প্রচুর মেকআপ আর্টিস্টদের সাথে নিশ্চয়ই তোমরা যোগাযোগ করে নিতে পারো যে ফেসে যদি হেয়ার থাকে প্রচুর পরিমাণ তাহলে মেকআপ বসে কি না। কারণ দেখো একটা কথা বলবো যে যখন তোমাদের যখন বারবার করে বলা হয় যে ফেসের হেয়ার যেন না থাকে, না হলে আমাদের বসানোটা কিন্তু খুব টাফ হয়ে যায়। কারণ দেখো যখন অয়েল নিঃসৃত হবে যখন তোমাদের লোমকূপের গোড়া থেকে, তখন কিন্তু যতই মানে তোমরা দামি দামি প্রোডাক্ট দাও না কেন তোমাদের ফেসে কিন্তু ঘাম কিন্তু কখনোই আটকানো যায় না। কাজে সেইভাবেই কিন্তু দেখো আমরা যতই ভালো করে আমরা মেকআপ করি না কেন ঘামটা কিন্তু হবেই। তাই তোমরা চেষ্টা করবে মেকআপ করার আগে যেন একটু ফেসের হেয়ারটা রিমুভ করার চেষ্টা করবে, তাহলে দেখবে মেকআপটা সুন্দর একটু ব্লেন্ডিং হবে। আর কখনোই রুমাল দিয়ে মোচ না মুছে তোমরা যদি টিস্যু পেপার দিয়ে একটু ড্যাব ড্যাব করে রাখো তাহলে খুবই ভালো হয়, তাহলে মেকআপটা স্টে করবে।
কেমন লাগছে তোর এবার তুই বল।
একটা বাড়িতে আসছি সরস্বতী পুজোর দিন একটু সেজে গুজে বেশি ভালো সাজানো পাঁচ বছর একটা মেয়ের মাসে আমি বলছি, কাকু
একদম আমি যেরকম বলেছিলাম সেরকমই সাজিয়েছে, একদম পারফেক্ট, যেরকম দেখিয়েছিলাম সেরকম।
পারফেক্ট।
কোথায়?
একদম।
পেছনটা একটু ঘোর দেখি, হেয়ারটা দেখায়।
আপনি তো চিনি।
এই যে চুলটা, এই পাশটা একটু ঘোর, পেছনটা ঘোর, সামনে ঘোর।
ও আবার ইংরেজিতে বলল, হেভি লাগছে, হেভি দেখতে।
দাঁড়াবো না এবার।